ভোরবেলা বারো মিনিটে ভারী বৃষ্টি ও তুমুল ঝড়ের কারণে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে দুইটি ইউনিয়নের বিশটি গ্রাম লন্ডভন্ড হয়ে গেছে। গাছ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার। এছাড়াও টিনের চাল উড়ে গেছে অনেকের। এছাড়াও ঝড়ের কবলে একই গ্রামে দুই নারী মারা গেছে। অন্যদিকে জমে থাকা পানিতে ডুবে মারা গেছে আড়াই বছরের এক শিশু। শনিবার ভোর পাঁচটার সময় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা পাড়িয়া ইউনিয়নের শালডাঙ্গা গ্রামের পৈনুল ইসলামের স্ত্রী ফরিদা বেগম, একই গ্রামের দবিরুল ইসলামের স্ত্রী জাহেদা বেগম এবং একই উপজেলা দৌস ইউনিয়নের লালাপুর নয়াপাড়া গ্রামের নাজমুল ইসলামের আড়াই বছরের ছেলে নাইম। শনিবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, ঝড়ে পাড়িয়া ইউনিয়নের তিলকরা, শালডাঙ্গা, বঙ্গবিটা, লোহাগাড়া, বামুনিয়া সহ বারোটি গ্রাম, বড়বাড়ি ইউনিয়নের বেলহারা, বেলবাড়ি, বটেরহাট, হরিপুর সহ আটটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। বড়বাড়ি ইউনিয়নের আদাটিকি বাজারে পাঁচটি দোকান ও দুটি হোটেলে গাছ ভেঙে পড়েছে। ঘরের টিন নষ্ট সহ সার কীটনাশক ব্যবসায়ী এবং সিমেন্ট ব্যবসায়ীর পাঁচ লাখ টাকার ক্ষতি হয়েছে।
গেছিলাম তো।
এছাড়াও লোহাগাড়া থেকে বঙ্গভিটা যাওয়ার রাস্তায় একাধিক গাছ ভেঙে পড়ে রাস্তা চলাচলে বন্ধ হয়ে গেছে।
কি হয় তোমার?
এদিকে ঘটনার পর থেকে এলাকাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে।
ওই ওই দাঁত আয় দাঁত আয় দাঁত আয় যেমন
পল্লী বিদ্যুৎ সমিতির বালিয়াডাঙ্গী জোনাল অফিসের সহকারী মহাব্যবস্থাপক কামরুল ইসলাম জানান, ঝড়ে চল্লিশটির বেশি বৈদ্যুতিক খুঁটি উপড়ে ও ভেঙে গেছে। এছাড়াও অনেক স্থানে বৈদ্যুতিক তারের উপর গাছ ভেঙে পড়েছে। বালিয়াডাঙ্গী বাজার বাদে বাকি সব এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। বৈদ্যুতিক খুঁটি ঠিক করতে ও বৈদ্যুতিক তার ঠিক করার জন্য সকাল থেকে কাজ করছে তাদের লোকজন। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো ক্ষয়ক্ষতি নির্ধারণে কাজ করছে উপজেলা প্রশাসন। ঝড়ে তিনজনের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোতে সহায়তা আশ্বাস দেন তিনি।
গেছিলাম তো।